ভিডিওর যে স্টার্টিংটা সেটা কিন্তু সব সময় চেষ্টা করি আমার ছাদ বাগানের সুন্দর সুন্দর ফুলগুলো বা আমার বেলকনি গার্ডেন দিয়ে আপনাদের সাথে স্টার্ট করতে। তবে আজকে কিন্তু ভিডিও শুরুটা একদম মেসি একটা বেলকনি দিয়ে স্টার্ট করেছি। এখানে কিন্তু অনেক ধরনের গাছ রাখতাম, তো পরবর্তীতে যখন সামিন এখানে পাখি রাখা স্টার্ট করেছে তখন থেকে আমাকে গাছগুলোকে কিন্তু ছাদে শিফট করতে বাধ্য হয়েছি। আর কিছু গাছ বারান্দার আরেক পাশে রাখতে হয়, তো বারান্দায় আসলে কোনো গাছ রাখতে পারি না, পাখির খাবারগুলো দিয়ে গাছগুলো একদম খারাপ পরিস্থিতি হয়ে যাচ্ছে। তবে কয়েকদিন যাবৎ দেখলাম পাখিকে মানে পাখির জন্য আসলে একটা বড় ইঁদুর কোত্থেকে যে আসে আসলে বুঝতে পারছি না, প্রতিদিন রাত্রেবেলা এসে হানা দেয়। আর দেখেন গতকাল রাত্রে এসে আমার যে লাকি ব্যাম্বো গাছগুলো সেগুলো কেটে কি অবস্থা করেছে এবং মাটি ফেলে একদম পুরোটা বারান্দা কিন্তু আমার মেসি করে রেখে দিয়েছে। পাখি, ইঁদুর আর বারান্দা এই তিনটার গল্প করতে করতে আমার ভিডিওর স্টার্টিংটা কিন্তু সুন্দর মতো করাই হলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেককে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। ব্লগের শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার আজকের ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গলার অবস্থা কিন্তু এখনও যে খুব ভালো হয়েছে তা কিন্তু না, ভিডিও ভয়েস করতে এখনও প্রচুর কষ্ট হচ্ছে। মানে একটা কথা বলার পরে আবার কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে, একদম যে একবারে কয়েকটা কথা বলবো সেটা কিন্তু একদম পারছি না। তো যাই হোক, বারান্দার যে লাকি ব্যাম্বো গাছগুলো ইঁদুর কেটে ফেলেছে সেগুলোকে এনে প্রথমে কিন্তু মানি প্লান্টের সাথে আমি সেট আপ করতে চেয়েছিলাম। পরবর্তীতে কেন যেন আমার কাছে মনে হচ্ছে মানি প্লান্টের সাথে গাছগুলো দেখতে একদম মানানসই মনে হচ্ছে না, যার জন্য অন্য একটা কাচের বোতলের মধ্যে কিন্তু পানি দিয়ে লাকি ব্যাম্বো গাছগুলোকে আমি সেট আপ করে দিয়েছি। আর এখন এই গাছগুলোকে আমি হচ্ছে বেসিনে রাখবো সেই চিন্তা ভাবনাই করেছি। তবে দেখেন গাছগুলো কিন্তু আমার কথা একদম শুনছে না, আমি বসাচ্ছি একরকমভাবে, তবে ওরা কিন্তু ওদের নিজের পছন্দ মতো করে বসে পড়ছে। তো যাই হোক, এটাকে কিন্তু এখন আমি বেসিনে রেখে এটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। রিয়েল প্লান্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বলেন বা আর্টিফিশিয়াল গাছ বলেন, যতই ব্যবহার করি না কেন, তবে রিয়েল প্লান্ট দেখতে যে একটা মনের প্রশান্তি সেটা কিন্তু আসলে আর্টিফিশিয়াল প্লান্টে পাওয়া যায় না। তো গাছটা এখানে রাখার পরে এত বেশি ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না, খুব বেশি ভালো লাগছিল।
তো গাছের কাজগুলো করার পর মুহূর্তে কিন্তু আমার বাজার চলে এসেছে। বাজার কিন্তু তেমন একটা আনাইনি। একসাথে অনেক মাছ মাংস দেখলে আমার মাথাটা কিন্তু এমনিতে ঘুরে যায় আর খুব বেশি বিরক্ত হয়ে যায়। তো যার জন্য কিন্তু অল্প অল্প করে বাজারগুলো আনাই। তবে পুঁটি মাছগুলো এত বেশি ফ্রেশ ছিল, প্রতিটা মাছের পেটে অনেক ডিম ছিল, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো অফ ক্যামেরায় কিন্তু বাজার গুছিয়ে আমি রান্না বান্না, ঘর কাজ, ঘরের কাজ সবগুলো করে নিয়েছি। আর এখন বাসায় হচ্ছে আমি আর সায়ান। সায়ানের যেহেতু পরীক্ষা শেষ, ও কিন্তু মাদ্রাসা বন্ধ, যার জন্য মা ছেলেরা এখন হচ্ছে লাল শাক ভাজি করেছি আজকে, পুঁটি মাছ ভাজা আর ডাল, এগুলো দিয়ে দুপুরে কাজটা সেরে নিব। যেদিন বাজার আনে সেদিন রান্না করতে খুব অলসতা মনে হয়, তার উপরে লাইনের যে গ্যাস সেটা থাকে না, শুধুমাত্র ইলেকট্রিক চুলায় একটা চুলায় কাজ করতে গেলে অনেক বেশি সময় লেগে যায়।
ভিডিওর এই পর্যায়ে যে স্ক্রিনটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আমার হাত না, এটা হচ্ছে আমার মেঝো ভাইয়ার বউ, মানে আমাদের সুমাইয়ার হাত। আমাদের এই কদিন কিন্তু খুব ব্যস্ততায় কেটেছে। গত বুধবার তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, তারপরে বৃহস্পতিবার দিন কিন্তু খুব ব্যস্ত ছিলাম। শুক্রবার দিন হচ্ছে ছোটো ভাইয়ের যে হঠাৎ করে বিয়ের কাজ সম্পন্ন হলো, তো শ্বশুরবাড়ি থেকে কয়েকজন লোক আসবে বউকে আর হচ্ছে জামাইকে নিয়ে যেতে। তো সেখানে রান্না বান্না, ঘর গুছানো, মানে সব কিছু নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, ভিডিও আকার করা তো মানে একদমই মনে ছিল না। তো কিছু কিছু ভিডিও পরবর্তীতে কিন্তু সুমাইয়া ওর মোবাইলে রেখে দিয়েছিল, আমি যেহেতু মোবাইলটা নিতে ভুলে গিয়েছিলাম। তো তারপরের দিন শনিবার দিন আপনাদের সাথে কিন্তু একটা ভিডিও শেয়ার করতে চেয়েছি। তবে সেদিন সকালবেলা উঠে নাস্তা বাঁধানোর পর শুনতে পেরেছি শাশুড়ি মায়েরা ননদেরা সবাই বাসায় আসবে। তো যে আগের দিন যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম আর খুব টায়ার্ড ছিলাম, আর ঘরের কাজও অনেক কিছু জমেছিল, তো সে পরের দিন এগুলো সব গুছিয়ে রান্নাবান্না করতে করতে চারটা বেজে গিয়েছে। মেহমানকে চারটা বাজে খাবার দিয়েছি। তো তার জন্য কিন্তু সেই দিনও আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সারাদিন কিন্তু অনেক কাজ করা হয়, তবে ওইভাবে ভিডিও আকারে আপনাদের সাথে আর শেয়ার করতে পারি না, যেহেতু একা মানুষ, একা হাতে সব কাজ সামলে নিতে হয়। তার মধ্যে আমার যে হেল্পিং হ্যান্ড শাহানাজ, ও তো এখন আসে না, যেহেতু ওর পা ভেঙে গিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও ছিল। আমি কিন্তু কয়েকদিন আগে ভিডিওতে দেখিয়েছি একটা ছোট ছোট ফুল তৈরি করছি, বলেছিলাম এটা দিয়ে বড় ধরনের একটা কিছু তৈরি করব। তো এটাই হচ্ছে সেটা লাস্ট লুকটা। তো আজকে ড্রয়িং রুমটাকে খুব ভালো করে ডিপ ক্লিন করে পছন্দের যে কার্পেট সেটা কিন্তু বিছিয়ে নিয়েছি। এই কার্পেটটা খুব কিন্তু খুব বেশি পছন্দের, কারণ এটার যে কালার কম্বিনেশনটা সেটা আমার কাছে অনেক ভালো লাগে। আর তার থেকে বেশি ভালো লাগার হচ্ছে এটা হচ্ছে ফ্রেন্ডদের কাছ থেকে গিফট পেয়েছি। তো ফ্রেন্ডদের কাছ থেকে পাওয়া গিফট কিন্তু আমার কাছে সত্যি খুব মূল্যবান। আসলে গিফট যেটাই হোক না কেন সেটাই কিন্তু খুব বেশি ভালো লাগা কাজ করে। তো লাল কার্পেটের উপরে যখন ট্রি টেবিলটা রেখে পছন্দের রান্নাটা সেট আপ করেছি, বিশ্বাস করেন অনেক বেশি ভালো লাগছিল।
তো সবসময় কিন্তু চাইলেও ঘরকে এরকম পরিপাটি রাখতে পারি না, যেহেতু বাসায় একটা ছোটো বাচ্চা আছে। আর এখন তোর মাদ্রাসা বন্ধ, ও যে কী অবস্থা করে বাসা বাড়ি, মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, তবে কিন্তু এভাবে করা হয় না। রান্নাটা দেওয়ার পরে কিন্তু আমার কাছে ড্রয়িং রুমটা খুব বেশি ভালো লাগছিল। আমার রান্নার যে ডিজাইনটা বা ডেকোরেশনটা বা কালার কম্বিনেশনটা কেমন হয়েছে চাইলে কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে আরও বেশি উৎসাহ করে পরবর্তী ভিডিও মেক করতে বা হাতের কোনো নতুন কাজ তৈরি করতে।
তারপরে কিন্তু এখানে ননাস আর হচ্ছে ভাইয়ের বউ একসাথে পেয়ারা মাখা খেতে বসে পড়েছি। তো পেয়ারাগুলো কেটে আমি সব কিছু হচ্ছে সুমাইয়ার সামনে রেখেছিলাম, বললাম তুমি একটু পেয়ারাটা মাখো, আমি এই ফাঁকে অন্য কোনো কাজ করে নেই। তো স্ট্যান্ড কিন্তু মোবাইলে আমি ট্রাইপটে মোবাইল স্ট্যান্ড কিন্তু রেখে আমি চলে গিয়েছি অন্য কাজ করতে। এদিকে সুমাইয়া হচ্ছে পেয়ারা মাখাটা বানাচ্ছিল। তো মেহেদি রাঙা হাত কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সেটা আমার হোক বা অন্য কারো। হাতে মেহেদি পরতে খুব বেশি পছন্দ করি, আর অন্য কারো হাতে মেহেদি দেখলেও না খুব ভালো লাগে। আর সুমাইয়া কিন্তু খুব সুন্দর মেহেদি পরতে পারে। আমাদের যে নতুন বউ, ওকেও কিন্তু সুমাইয়া খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছে। তবে ভিডিওটা আপনাদের সাথে এখন আর শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে মেহেদির ক্লিপসটা আপনাদের জন্য রেখে দিব।
সবার ভিডিওতে কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়ারা মাখা ভিডিও দেখছি। তো আজকে যখন আমিও পেয়ারা মাখা খাচ্ছিলাম, চিন্তা করলাম ভিডিওতে আপনাদের সাথে রেখে দেই। তো এই চিন্তা করে কিন্তু মাখাটা রেখে দিয়েছি। আর পেয়ারা মাখাটা কিন্তু মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছিল। তবে আমি যেহেতু খাবো তাই কিন্তু সময় ঝাল কম দিয়েছে, কিন্তু এছাড়া খুব বেশি টেস্টি হয়েছিল। পেয়ারা মাখা খেতে খেতে আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।